আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? বিশ্বের প্রথম ক্যামেরা দিয়ে একটি ছবি তুলতে কতক্ষণ সময় লেগেছিল? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? অপশান এ থাইল্যান্ড, বি উত্তর কোরিয়া, সি জাপান, নাকি ডি চীন? সঠিক উত্তর বি উত্তর কোরিয়া। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর বি লবঙ্গ। নোবেল পুরস্কার কয়টি বিষয়ের উপর দেওয়া হয়? অপশান এ তিনটি, বি ছয়টি, সি নয়টি, নাকি ডি দশটি? সঠিক উত্তর বি ছয়টি। গোলাপ কোন দেশের জাতীয় প্রতীক? Option A Italy, B Rome, C France, নাকি ডি ব্রিটেন? সঠিক উত্তর ডি ব্রিটেন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি লোক ঘুরতে যায়? Option A Canada, B France, C Dubai, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ফ্রান্স।
এক যুগ সমান কত বছর? অপশান এ আট বছর, বি দশ বছর, সি বারো বছর, নাকি ডি ষোলো বছর? সঠিক উত্তর সি বারো বছর। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? অপশান এ টিকটিকি, বি বাদুর, সি মাছ, নাকি ডি সাপ? সঠিক উত্তর সি মাছ। বিশ্বের প্রথম ক্যামেরা দিয়ে একটি ছবি তুলতে কতক্ষণ সময় লেগেছিল? অপশান এ চার ঘন্টা, বি ছয় ঘন্টা, সি আট ঘন্টা, নাকি ডি দশ ঘন্টা? সঠিক উত্তর সি আট ঘন্টা। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশান এ ডাইনোসর, বি সিংহ, সি কুকুর, নাকি ডি কুমির? সঠিক উত্তর ডি কুমির। কোন প্রাণীর লেজ কাটা গেলে সেই মারা যায়? অপশান এ বাঘ, বি কুকুর, সি ঘোড়া, নাকি ডি শিয়াল? সঠিক উত্তর সি ঘোড়া। কোন প্রাণী কখনো বমি করে না? অপশান এ গরু, বি ইঁদুর, সি হাতি, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর বি ইঁদুর। পৃথিবীর কোন দেশে ঘুড়ি উড়ানো বেআইনি? অপশান এ চীনে, বি আমেরিকাতে, সি আফগানিস্তানে, নাকি ডি জাপানে? সঠিক উত্তর সি আফগানিস্তানে।
সর্বপ্রথম বাংলাদেশকে আন্তর্জাতিক হিসেবে স্বীকৃতি দিয়েছিল কোন দেশ? Option A Bharat, B Pakistan, C Nepal নাকি ডি ভুটান? সঠিক উত্তর ডি ভুটান। কোন দেশে সর্বপ্রথম সূর্য অস্ত যায়? Option A Bharat, B New Zealand, C America নাকি ডি জাপান? সঠিক উত্তর বি নিউজিল্যান্ড। কোন প্রাণীর একটি দাঁতের ওজন দুই কেজিরও বেশি হয়? অপশান এ পেঁচা, বি ভাল্লুক, সি গন্ডার নাকি ডি হাতি? সঠিক উত্তর ডি হাতি। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, এক হালি সমান কয়টি? অপশান এ দুইটি, বি চারটি, সি ছয়টি নাকি ডি বারোটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশান এ হলুদ, বি নীল, সি লাল নাকি ডি সাদা? সঠিক উত্তর সি লাল। শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? Option A vitamin, B calcium, C protein নাকি ডি পানি শূন্যতা? সঠিক উত্তর ডি পানি শূন্যতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাশিয়ার জাতীয় খেলার নাম কি? অপশান এ কাবাডি, বি দাবা, সি ফুটবল নাকি ডি ক্রিকেট?
সঠিক উত্তর বি দাবা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।